কত ওজন হইবে কত রে?
অনেক ভাই,
আনুমানিক তিরিশ, হ্যাঁ
ষাট কেজি তো আছে, পঞ্চাশ ষাট কেজি তো আছে।
বেশি বেশি আছে।
পঞ্চাশ ষাট কেজি।
কি কয় পঞ্চাশ ষাট গেলে তো আমার ওই দেখবো আছে, আমার জন্য বেশি আছে।
ধর ধর পড়ে না জানো, নিচে তো চাক্কাও আছে। সরাসরি পাওয়ার কেবল এদিক দিয়ে।
টোটাল টোটাল পঞ্চাশ কেজি, আমার মতো একশোর উপরে আছে।
ভাই একশো হইলে আমি জীবনে উঠতে পারতাম না।
একশো কেজি দূর, একশো কেজি হলে তোর দুইজনে জাগাইতে পারতি না।
কি কোন না কোন
ও বুড়ো হয়ে গেছে হল আর কি।
কিরা সাজেল ভাই
হ্যাঁ
জায়গায় আমার আমি ওকে দশ
শুনছেন ভাই? দাঁড়ান,
তারা দেখি লেখা আছে কোনো জায়গায়
টাকা আছে
কি
নেট ওয়েট চল্লিশ কেজি।
চল্লিশ কেজি।
চল্লিশ কেজি নেট চল্লিশ কেজি, এটারে একশো কেজি, তুই কেছি পঞ্চাশ, তোর তোর হিসাবের কাছাকাছি আছে।
আমি বেশি কত ভাই? পঞ্চাশ কেজি কইছি।
ভাই
ওকে, সুন্দর চাক্কা দেওয়া আছে, পাশে ওই পাশে পাওয়ার বাটন দেওয়া আছে।
লক করার সিস্টেম আছে,
রিসেট বাটনে
ওটা হলো রিসেট বাটন, এটা মনে হয় টাকা সেট করার বাটন।
ওইটা পাওয়ার।
এই এই পিছন খোলা যায় দেখ দে, ওটা কি ভিতরে, ওইটা কি? ও খোল, বাইর কর বাইর কর বাইর কর। ওটা হলো গিয়া ওই আলাদা সেকেন্ড ডিসপ্লে, মানে তুই লাগাইলি কয়টা কাউন্ট করছো।
সেকেন্ড ডিসপ্লে
এটা হলো পাওয়ার কেবল দিয়ে দিয়েছে ভিতরে একটা, আর এটা হলো সেকেন্ড ডিসপ্লে। আপনি এই করবেন স্বচ্ছতার জন্য স্যারদের বলবেন যে স্যার আমরা এটা সামনে ঝুলাই, আমি না এটা স্যার আমি তিনতলায় লাগাই দিই।
তার টাইনে তিনতলায় লাগাই দিই।
অত বড় ভিজি, এটা ভিজিয়ে সম্পূর্ণ না
না ভিজিয়ে না, এটা হলো output device, output output display, output cable এটা।
display output
এইটা পাইবেন না।
হুম
আটতলা ভাই, পাঁচতলা, বারো ফিট করে ছাদ আছে না?
না এটা বলতে হবে স্যার গো। এটাও খোলা যায়, এটাও দিয়ে খোলা যায় স্যার।
হুম হুম
এই অংশটা জাগান যায় মনে হয়, কিছু একটা করা যায়। যে পিছনে ক্লাম আছে, ক্লাম
স্ক্রু আছে, স্ক্রু
ওই যে স্ক্রু খুললে হবে খুলতে
খুললে খুলতে
মানে যদি কোনো সময় প্রবলেম হয় তাহলে শুধু এইটুকু নিয়ে নিয়ে
নিয়ে আটকাইবে আর কি। যাই
নিচে শুধু মোটর ডিসপ্লে কোটেই।
ওকে, কিংস্টন লাগান, বিসমিল্লাহ।
দেন, পাওয়ারটা লাগাইয়ে দেন, উদ্বোধন করিয়ে যাই আমরা। বাস বাহ, দেন ভাই, বান্ডিল বুন্ডিল দিতে দেন,
হ্যাঁ ঘুরছে, দেওয়ার লগালগ ফস করে আসছে।
পুশ করে উঠছে।
এই জায়গায় কাউন্ট দাঁড় করেন।
এটা আনলক করে দিতে হবে।
চাক্কা লকের মধ্যে দেওয়া যায়, সামনে লক আছে।
চাক লকার লক আছে, চাকের লকার আছে।
আর নাম্বার ওইটাই না, ওই পাশেরটা
এটা নেই লোক।
কিংটন নাকি এটার নাম কি?
হুম
Kington money counting machine. আস্তে আস্তে
নতুন না, নতুন না,
ওটা পরে দেবেন, সমস্যা না। আমাকে আলামিন আছে কাঠমিস্ত্রি, ও করবে না। কাঠমিস্ত্রি ও পুশ করতে আগে কাউন্ট করে দেখে আমরা নতুন মেশিন কি অবস্থা। অটো অটো আরেকটা দেন তো, একশো, মাশাল্লাহ, ফুললি কাউন্ট
এটা কমাই গেলে ভালো হতো।
একশো।
কমান্য বাইক করবো না, কমান্য মালও আছে।
একটা ই করেন তো,
মেশিন এর আগে একটা ভেলকা মেশিন আছে,
কি আছে? না না
এই যে একটা সুইচ আছে ভাই, সুইচটা চাপ পড়ে না।
রিসেট চাপ দিয়ে
না, এই জায়গা মনে হয়
নিচে একটা সেন্সর আছে, ওই যে একটা আছে মাথায়,
কই দেখি, এটা নিরানব্বই
এটা
এই যে এই
ডেজ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গায় সেই সেন্সরটা টাকা লাগলে তাইলে আর কি কাউন্টিংটা শুরু হয়। বাড়ি দেন, বাড়ি দেন, উল্টো করে বাড়ি দেন।
বাড়ি দিব
ওয়াও মাশাল্লাহ, ওই উল্টো করে টাক দিয়ে আবার গুনতে হবে।
একটা মিসিং হয়েছে
এটা কি ফাটা সেরা আর কি কাউন্ট, সেরাটা মনে হয় কাউন্ট করতে পারে, এরকম কিছু একটা আছে।
না না না, এটার মধ্যে নাই ওরকম কিছু।
একশো হয়ে গেল।
এক মাথা বাস করে দিলে মনে হয়
এইগুলো কিসের কিসের বাটন কইতে পারেন? একটা হলো রিসেট বাটন।
পামো না আমার হাতে কাটতে কাটতে
রিসেট হয়েছে, আটকাই পড়লে আটকাই পড়লে রিসেট চাপ দেন,
আচ্ছা, আপনি এই জায়গা দিয়ে কাউন্ট সিলেক্ট করে দিতে পারবেন যে পঞ্চাশটা বা ষাটটা।
রিসেট চাপ দেন, রিসেট চাপ দেন। এই
সুন্দর।
ব্যাংকে দেখি আটকাই পড়লেই ওইটা চাপ দেন।
হ্যাঁ একশো হয়ে গেছে।
মাঝে মাঝে একটা কম গুণে আবার ঠিক করে দেয়।
না ওটা হলো ওই টাকা ইসের কারণে একটু ঝামেলা।
বাস পড়ে গেলে এই সময়
এলো কিং স্টোন,
একটা হচ্ছে চেক, চেকে আছে এখন
রাবার।
কিং কিংটন।
ফ্রি, আর হলো ব্যাস,
আর একটা বাইক।
ব্যাস চেক, ব্যাস চেকের অপশন আছে।
কই কই কই
এই যে ব্যাস চেক, এটা হচ্ছে ফ্রি, মানে
মানে যা আছে কোন কোন
যত দেন। হ্যাঁ clear।
Kington money counting machine. এই হচ্ছে কিংটন money counting machine, যার বাজার মূল্য হচ্ছে এক লক্ষ সতেরো হাজার টাকা। এটা বেসিক্যালি সব ব্যাংক ট্যাঙ্কগুলো ব্যবহার করা হয়। আপনাদের আনবক্সিং দেখাইলাম, ভিতরে কি কি থাকে সব দেখাইলাম।